দেশের কেরালা রাজ্যে বাম গণতান্ত্রিক ফ্রন্ট সরকারের ওপর অর্থনৈতিক, রাজনৈতিক আক্রমণ এবং দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর ওপর হামলার প্রতিবাদে বৃহস্পতিবার সিপিআইএমের ডাকে রাজধানীর ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় 4 ঘন্টার এক গণ অবস্থানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিট ব্যুরোর অন্যতম সদস্য মানিক সরকার, বিধায়ক জিতেন চৌধুরী সহ দলের অন্যান্য নেতৃত্বরা। এই দিনের এই গণধর্নায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলেন, দেশের গণতন্ত্র ভেঙে চুরমার করে দিয়েছে মোদী নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার। রাজ্যগুলির সরকার গণতান্ত্রিকভাবে নির্বাচিত হলেও সেগুলোকে ভেঙে দিচ্ছে মোদী এবং তার বিজেপি দল।
কেরালা সরকার ঘোষণা করেছেন। আমাদের পার্টি, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, গত 28 থেকে 30শে জানুয়ারি কেরালার রাজধানী তিরুবনন্তপুরম আমাদের কেন্দ্রীয় কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে আমাদের কেন্দ্রীয় কমিটি সিদ্ধান্ত গ্রহণ করে যে দৃষ্টিভঙ্গি থেকে আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি সরকার কেরালার সরকারের বিরুদ্ধে রাজনৈতিক, অর্থনৈতিক আক্রমণ সংগঠিত করছে, প্রধানত অর্থনৈতিক আক্রমণ, এটা শুধু কেরালা সরকার একা কেন প্রতিবাদ করবে?
Bureau report, Subarta.